আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ঝড়ের গতিতে কেন ওঠা উচিত এটা এই জন্য বলতেছি, কারণ এই চিঠি চালাচালির যে ব্যাপারটা, এবং এটাও বলবো যে আসলে কোন স্টকগুলো ঝড়ের গতিতে ওঠা উচিত। চিঠি চালাচালির যে ব্যাপারটা, এটা কিন্তু একদিন দুই দিন থেকে না, এই গুঞ্জন শুনতেছি এক সপ্তাহ থেকে। কোন কোডে কি কেনা হলো, এরপরে কোন কোড কিভাবে কিনলো, কাদের টাকা বেশি আছে, কারা বড় ভলিউমে ক্রয় করে, এই এই রিউমারগুলা কিন্তু আমরা এক এক দেড় সপ্তাহ থেকে শুনতেছি। অতএব মার্কেটের যে প্রবলেম আসলে এই গুঞ্জনগুলো নিয়েই, যে আবারও সেই নজরদারিতে রাখা হচ্ছে, আবারও বড় পাই করলে তদন্ত করা হচ্ছে, চিঠি পাঠানো হতে পারে, চিঠি পাঠানো হচ্ছে, এরপরে কার পঞ্চাশ লাখ টাকার উপরে কোর্ট কাদের আছে তাদের চেক করা, এই রিউমারগুলা কিন্তু আমরা যে এক কথায় বড় কোর্টগুলা নজরে রাখা, কে কে কী করলো, কে কী কিনলো, এই রিউমারগুলা কিন্তু আমরা শুনতেছি সাত আট দিন ধরে। অতএব এইটার জন্য যে নেগেটিভ ইফেক্ট, এটা শুধু গত দিনের মার্কেট না, গত সপ্তাহে গত সপ্তাহে তো পুরো মার্কেট খারাপ গিয়েছে, তার আগের সপ্তাহেও কিন্তু মার্কেট ভালো যায়নি, তার আগের সপ্তাহেও মার্কেটটা খারাপ গেছে। তার মানে গত দুই সপ্তাহ কিন্তু মার্কেটটা মার্কেটের গতি ভালো না, লেনদেন ভালো না, ট্রানজ্যাকশন কম, মানি ফ্লো কমে আসছে, বাজারের লেনদেন কমে আসছে, শেয়ারগুলোর প্রাইসও কমছে, সূচকও কমছে। তাহলে এই বিষয়টা গত বৃহস্পতিবারই আমরা দেখলাম কিছুটা সমাধান হয়েছে। সেটা হলো যে না, এখন কোনো কোর্ট সম্বন্ধে জানতে চাওয়া হবে না, কে কি কিনলো কে কি না কিনলো এগুলো সম্বন্ধে জানতে চাওয়া হবে না, এই তথ্যগুলা নেয়া থেকে বিরত তারা তথ্যগুলা নেয়া থেকে এখন বিরত হয়েছে এবং এই তথ্যগুলা একান্তই ব্যক্তিগত তথ্য, এইগুলা এই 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 যে চিঠির যে আদেশ ছিল এই আদেশটা স্থগিত করা হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমি মনে করি যে শেয়ারগুলা সম্ভাবনাময় শেয়ার, যেগুলা নামছে এই এই নিউজগুলাতে যেগুলা টানা কারেকশন হয়েছে, এই শেয়ারগুলা সহ মার্কেট কিন্তু ঝড়ের গতিতে বাড়া উচিত বা দরকার। যদি এই যদি তারা আসলেই মানে রিয়েলি তারা যদি এই তারা যদি মার্কেটের ভালোর জন্য উদারতা দেখিয়ে এই কার্যক্রমগুলো বন্ধ করে দায়িত্বশীলরা, তাহলে আমি মনে করি আবারও যারা বড় ছোটো বায়ার আছে, আবারও যারা মার্কেট মেকার আছে, যারা ম্যানিপুলেশন করতে মার্কেটটাকে সবচেয়ে বড় সহযোগিতা করে, তারা আবারও অ্যাক্টিভ হবে এবং আবারও মার্কেটের কিন্তু ভালো একটা রেজাল্ট আমরা দেখতে পাবো, ভালো একটা ট্রানজ্যাকশন, সূচকের উত্থান এটা আমরা দেখতে পাবো। এবং সেটা যদি হয়, রিয়েলি যদি হয়, সেটা ঝড়ের গতিতেই দেখা যাবে। কিন্তু এটা আসলে কি হলো না হলো, এটা আরও নিউজ আসবে, আগামী দিনের মার্কেট দেখার দরকার হবে, এরপরে আমরা বুঝবো যে আসলে কোথায় কি হচ্ছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।